এ এক রহস্যময় গুপ্তধনের রাজ্য। এখানকার গুপ্তধন লুণ্ঠন করতে গেলে নাকি তার মৃত্যু অনিবার্য।
গল্প শুনছি আমরা, আমার বাবা দাদু ঠাকুরদার সাথে মানুষের অনেক গল্প শুনছি, এখানে নাকি গুপ্তধন আছে।
গুপ্তধন লুণ্ঠন করতে এসেছিল, তারাই নাকি ভয়ানক পরিস্থিতির শিকার হয়েছে।
এটা সাপ মানে বিষাক্ত সাপ তো, হ্যাঁ বিষাক্ত সাপ।
বিষাক্ত সাপ,
এই সাপগুলো মনে করেন কেউ মারতে পারে না, না কেউ মারতে পারে না, মারলে তার ক্ষতি হয়ে যাবে।
কেউ মারতে পারে না, মারলে নাকি তার ক্ষতি হয়।
জায়গার গাছে উঠলে নাকি মানুষ মারা যেত, গায়ে বিভিন্ন ধরনের ফোসা বা বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হতো।
এক ছেলে এখানে আসে, ওই খেজুর গাছে খেজুর পাড়তে উঠে সে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে বাড়ির যে জ্বর আসে, তারপরে তাই মারা যায়।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটি অদ্ভুত এবং অলৌকিক জায়গায় নিয়ে যাচ্ছি। সে জায়গাটি নিয়ে নানান ধরনের ভৌতিক এবং রহস্যময় কথাবার্তা প্রচলিত রয়েছে। সেখানে নাকি গাছের ঝোপঝাড় রয়েছে, আর সেই ঝোপঝাড়ের মধ্যে মাটির নিচে নাকি শত শত কোটি টাকার মূল্যবান সব ধন সম্পদ রয়েছে। এই অলৌকিক জায়গাটি BOGURA জেলার কাহালু উপজেলার পাইকর ইউনিয়নের যোগীর ভবন নামক এলাকায় অবস্থিত। আমরা সেখানে যাওয়ার জন্য দুপচাঁচিয়া উপজেলা থেকে রওনা দিয়েছি। আপনারা যদি যেতে চান তাহলে বারো মাইল থেকে বটতলী বাজার হয়ে গ্রামীণ পথ ধরে আপনারা যেতে পারেন। কথা বলতে বলতে চলে আসলাম আমরা যোগীর ভবন এলাকায়। এখানকার মূল্যবান সব ধন সম্পদ নাকি অনেকেই লুট করার চেষ্টা করেছিল, তাদের ভয়ঙ্কর মৃত্যু হয়েছিল বলে এলাকাবাসীর কাছ থেকে আমরা জানতে পারি।
হেমাজুরি করে কোনো পাতা বা কোনো কিছু ছিঁড়লেন, স্বর্গ উঠতে উঠতে কিছু না কিছু।
হেফাজতে আসলে ওর আন্ডারে দেখশন করতেছিল, তো সাফ করবে যে ওই ঠেকে ওই মারা গেছে।
ধরুন শৈলফুল গেলে ওই মুখতে ইয়ে উঠে যায়, খোসা ওঠে, তা বাদে ফুলে ফুলে ওঠে। কেউ এটি ঠেকলে এটি কিছু হলে তাই মাছ যায়।
এখন ভিডিওতে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি সেই ভয়ঙ্কর জায়গা। ঝোপঝাড়ে মোড়ানো এই জায়গার মাটির নিচে নাকি শত শত কোটি টাকার ধনরত্ন রয়েছে। এই জায়গাতে এখনো অনেক মানুষ যেতে ভয় পায়।
ঐতিহাসিক জায়গা, আমরা আগে গল্প শুনছি, আমার বাপ দাদা ঠাকুর দাদারা গল্প করে গেছে যে পদ্মার গোপা, পদ্মার গোপা বলতে কি আপনার সাপ, সাপ এলে জমি চাষ যখন করছে সেখন খুব সাপ বাড়াতেছিল আগে। এই এই জায়গায় এই জায়গার নাম হচ্ছে পদ্মা গোপা। ওই সাপের কাহিনী জুড়ে যদি আপনার ওই আগেকার যুগে যা মণি করে করছিল সেই মণি টনি যদি থাকতে পারে, আরও অর্থ সম্পদ থাকতে পারে এই জায়গায়। আমাদের সনাতন ধর্মের লোকেরা আগে পূজা পার্বণ করতেছিল, ওই ঠিলে দিচ্ছিল, আপনার বুড়ার গুড়ি করে কয়, সেগুলো দিচ্ছিল। এই এই জায়গাটা অনেক পুরাতন জায়গা, ঐতিহাসিক জায়গা। এটা ভেতরে যাওয়ার মতো কোনো পজিশন নাই, থাকলে আপনি যায় আরও ভালোভাবে দেখতে পাচ্ছেন। এমনি
হচ্ছিল মানুষের।
হ্যাঁ, আগে হচ্ছিল, এখন তেমন অতটা ইয়ে নাই। ধরেন বছর দুই আড়াই এরকম হবে আর কি। এই যে পাশে আছে আদর্শ গ্রাম, এক ছেলে এখানে আসে ওই খেজুর গাছে খেজুর পাড়তে উঠে সে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে বাড়ির যে জ্বর আসে, তারপরে তাই মারা যায়। এরকম রহস্যজনক আর গল্প আমরা অনেক শুনছি দাদা, আমরা তো আর সেভাবে বলতে পারবো না, কিন্তু গল্প শুনছি আমরা, আমার বাবা দাদু ঠাকুরদার সাথে মানুষের অনেক গল্প শুনছি। এখানে নাকি গুপ্তধন আছে, এগুলো গল্প শোনা যায়।
শোনা যায় যে একদিনের যে মানে তিন দিনের পুরো পৃথিবীর তিন দিনের খাবার নাকি।
খাবার আছে নাকি এই পদ্মার গোপায়?
এই মাল কেউ তুলতে আসছিল আপনাদের দেখার সময়?
না, অনেক আমাদের দেখা দৃষ্টিতে আমরা তো দেখিনি তো, অথবা রাতে অন্ধকারে কেউ আসলে খোঁড়াও ছিল, তারা এখন বাঁচে আছে কি মরে গেছে সেটা আমরা বলতে পারবো না।
চেষ্টা করছে,
চেষ্টা করছে, খোঁড়ার চেষ্টা, অনেকেই চেষ্টা করছে। এখানে আসে অনেক মানে জ্ঞানীরা আসে, ফকির যাকে বলে আপনার বাংলায় ভাষায় বলে ফকির, তারা আসে মনে করে সাধন দিছে, দেওয়ার পরে তারা কি দেখছে না দেখছে তারা উঠে চলে যায়, থাকতে পারে না।
থাকতে পারে না।
মানুষরা করেই তো, এখানে করে, আমাদের ওই যে মন্দিরে ছবি তুললেন ওই মন্দিরে করে।
আত্মার নাম মারা গেছে লোকটা।
আচ্ছা, মারা গেছে,
হ্যাঁ, ওই পড়ে আসলো এখানে।
এখানে পড়ে আছিল।
হ্যাঁ, এখানে পড়ে আসলো, ওখানে আসুন দিয়ে দুধ কলা।
তো অনেকেই তো এখানে বলে নাকি অনেকে সাপের কি জানো ইয়া দেখা যায় সবসময়, সাপের থান এটা।
হ্যাঁ, সাপের স্থান এটা। হ্যাঁ, এখানে বুড়ির স্থান তো, এটি সাপ ওই দুধ কলা দিলে মানুষ সাপ করলে মানে এটা দুধ কলা দিলে এটা মানে জাল দিয়ে হয় ওই ভালো হয়ে যায়।
হ্যাঁ, মানে এখানে দুধ কলা দিলে ভিতরে নাকি, ভিতরে কি যেন হাড়ি না কি যেন দেওয়া আছে, ওটা কিসের?
হ্যাঁ, ওই পোকা পোকামাকড় আছে খায় এগুলো। সেটা হলো ওই যে পিড়ে পাট আছে, পিড়ে পাট আছে ওখানে, গোপার থান, ওখানে মাটির নিচে ঘর ছিল, মাটির নিচে ঘর।
পিরাপাট। আর এখানে কি অলৌকিক কি যেন দেখা যায় সবসময়,
এটা এটা হলো এই পদ্মমায়ের থান, এই গোপার থান, এটা ইয়ের থান, বুড়ির থান।
বুড়ির থান।
হ্যাঁ, বুড়ির থান এটা।
ভিতরে কি দেখা যাবে? ওই যে আপনার হচ্ছে খালি উঁচু।
না, এটা কিচ্ছু নাই, খালি এই উঁচু উঁচু ঢিবি হয়, এটা ভিড়ের মধ্যে দেখেন মাঝখানে
অনেকেই এখানে আসতে মানে ভয় পায়,
হ্যাঁ, ভয় পায়। হ্যাঁ, এলে গাছ তো গোসালি এলে গালও কাটতে পারে না, ভয় পায়।
যেই মানে ইয়া করে তারই নাকি সমস্যা হয়।
হ্যাঁ, সমস্যা।
এ জায়গার গাছে উঠলে নাকি মানুষ মারা যেত, গায়ে বিভিন্ন ধরনের ফোসা বা বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হতো। এ জায়গা থেকে যারা গুপ্তধন লুণ্ঠন করতে এসেছিল তারাই নাকি ভয়ানক পরিস্থিতির শিকার হয়েছে, অনেকে সাপের ছোবলে মারা গেছে। এখানে এই গুপ্তধনকে ঘিরে নাকি অনেক বড় কালনাগিনী রয়েছে। সেই কালনাগিনীর হেফাজতে এই গুপ্তধনগুলো রয়েছে। যারা তোলার চেষ্টা করে এই কালনাগিনী তাদেরকে ভয় দেখিয়ে অথবা ছোবল মেরে মেরে ফেলে দিয়েছে, এরকম কথা এই পদ্মার খোপা নিয়ে রয়েছে। তো সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
তো দর্শক, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রতিনিয়ত এ ধরনের নতুন ভিডিও আমি আপলোড করতে থাকব। ধন্যবাদ সবাইকে।